সাহা ইনস্টিটিউটের বর্ধমানের ইউনিট, অর্থাৎ বর্ধমান টাউনের তেলিপুকুর বাস স্ট্যান্ডের কাছাকাছি আমাদের যে ইউনিট রয়েছে অফলাইন ইউনিট, অফলাইন ইউনিটে ভর্তি চলছে। জানুয়ারির 2 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে এবং যারা অফলাইনে তেলিপুকুর থেকে মোটামুটি 30-40 কিলোমিটারের মধ্যে যাদের বাড়ি আছে বা একটু দূরে আছে, তেলিপুকুরে গিয়ে আপনারা সশরীরে পড়াতে পারবেন, তাদের জন্য বলছি তেলিপুকুরে স্যারের সঙ্গে কথা বলুন। স্যারের নাম মধুসূদন দত্ত। স্যারের সঙ্গে কথা বলে অ্যাডমিশন নিয়ে ক্লাস শুরু করুন। ক্লাস একবার শুরু হয়ে গেলে তারপর কিন্তু মান্থলি ফিজ এবং অ্যাডমিশন ফি বেড়ে যাবার সম্ভাবনা আছে। সেজন্য জানুয়ারি মাসের 2 তারিখের মধ্যে আপনারা ক্লাস বুকিং করবেন। মধুসূদন স্যারের নম্বর দেওয়া আছে, সেই নম্বরে আপনারা ফোন করে স্যারের সঙ্গে বিস্তারিত আলোচনা করে নিন। আর যাদের বর্ধমান টাউন থেকে অনেক দূরে বাড়ি এবং অফলাইনে যেতে দেরি হবে, তারা অনলাইনের জন্য ক্লাস বুকিং করবেন। 9932224569 এই নম্বরে হোয়াটসঅ্যাপে লিখবেন নতুন ক্লাস বুকিং, তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন এবং বিস্তারিত বিষয় ওখান থেকে জেনে নিয়ে আপনি ভর্তি করে দেবেন।